আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা হচ্ছে এনআইডি আবেদন, ঠিক আছে? আমরা যারা নতুন রয়েছি তারা এনআইডি কার্ড কীভাবে আবেদন করতে হয় সেটা আজকের ভিডিওতে দেখব, এবং এনআইডি কার্ড যে করতে অনলাইনে কী কী আমাদের সাবমিট করাতে হয়। অনলাইনে কোনো ডকুমেন্ট সাবমিট করতে হবে না, শুধুমাত্র পিতামাতার আইডি কার্ড, ব্লাড গ্রুপ, তারপরে যদি বিবাহিত হয় তার স্ত্রীর, ছেলে হলে তার ওয়াইফের এবং মেয়ে হলে তার স্বামীর এনআইডি কার্ডটা নিবে সাথে, ঠিক আছে? এবং নিজের জন্ম নিবন্ধনটুকু অনলাইনে আবেদন করার সময় প্রয়োজন হয়, ঠিক আছে? আর বাকি অন্যান্য যা ডকুমেন্টস প্রয়োজন হয় সেগুলো লাগবে আপনার যে নির্বাচন অফিসে যখন জমা দিতে যাইবে তখন লাগবে, ঠিক আছে? এই নিয়ে সামনে আমি আরও আলোচনা করব। আজকের ভিডিওটাতে আমরা শিখব শুধুমাত্র এতটুকুই, যেখানে একটা এনআইডি কার্ড কীভাবে আবেদন করতে পারি আমরা সেটা আজকের ভিডিওতে দেখব। সুপ্রিয় দর্শক, আমরা এখন চলে যাব কম্পিউটার স্ক্রিনে। দর্শক, আমি এখন চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে এখানে সার্চ করব এনআইডি, এনআইডি সার্ভিস লিখলেও হবে, ঠিক আছে? যে কোনো একটি লিখলেই সার্ভারটি চলে আসে, ঠিক আছে? এনআইডি সার্ভিসটা লেখার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর আমি সর্বপ্রথমে যেটা আছে সেটা ঢুকলাম, এটাতে আসার পর এভাবে শো করবে। তারপরে এখানে এনআইডি অনলাইন সার্ভিস এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে আমাদের সামনে এইভাবে করে শো করে, ঠিক আছে? আমি এখানে প্রথম অপশনে না গিয়ে আবেদন করুন এই লেখাটাতে ক্লিক করব, ঠিক আছে? নতুন যেহেতু আমি আবেদন করতেছি সেজন্য এই লেখাটাতে ক্লিক করব। এই লেখাটাতে ক্লিক করার পরে আমাদের সামনে অ্যাকাউন্ট নিবন্ধন, ঠিক আছে? নতুন আইডি কার্ড অনলাইন করার সময় এখানে অবশ্যই লেখা এরকমভাবে আসে, পুরো নাম ইংরেজিতে লিখতে হবে। এখন কিন্তু খুবই কেয়ারফুল, নামটা যেন ভুল না হয়, ঠিক আছে? এখান থেকে নামটা যেন ভুল না হয়, জন্ম তারিখ নাম যেন ভুল না হয়, সেটা চার পাঁচবার করে দেখে নেবেন। তারপর জন্ম তারিখটা দিয়ে দিবেন। তারপর আমরা এখানে ক্যাপচাটি মিলিয়ে দেব। তারপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে অ্যাকাউন্ট নিবন্ধনের আরেকটি ইমেল এবং মোবাইল নম্বর চাচ্ছে। আপনি যদি ইমেল দেন তাহলে এখানে ইমেলটি লিখে দিবেন, আর যদি মোবাইল নম্বর দেন তাহলে এখানে মোবাইল নম্বরটি দিবেন। আমি মোবাইল নম্বরে ওটিপিটি আনবো, মনে আছে জিরো ওয়ান।
Eight four eight three five
এখন আমরা ওটিপি নাম্বারটি সঠিকভাবে দিলাম। তারপর ওটি ওটিপি পাঠান এখানে ক্লিক করব। ওটিপি পাঠান এখানে ক্লিক করার পরে একটু লুট নেবে, তারপরে এক মিনিটের মধ্যে ওটিপিটি চলে আসবে।
seven four three two.
তো আমরা ওটিপিটি এখানে লিখে দিলাম, একশো পাঁচ থেকে ওটিপিটি আসে মোবাইলে। তারপর আমরা পরবর্তী অপশনে ক্লিক করব। দেখ দর্শক, এখন দেখুন ইউজার নেম এবং পাসওয়ার্ড আছে। এই জায়গাতে এসে আমাদের একটু প্রবলেম হয়। আমি বেশিরভাগ ইউজার নেমটা লিখি ব্যক্তির যে নামটা আছে নামের প্রথমের প্রথম অংশটা দিয়ে থাকি।
তারপর আমি আটটি নাম্বার দেব, যে কোনো সংখ্যা আটটি দেব, ঠিক আছে। এটি দেওয়ার পরে তো এখন আমি ইউজার নেমটি যখন বানাই তখন এখানে যে সংখ্যাগুলো থাকে সেগুলো কপি করে নেব, ঠিক আছে। ওই যে ব্যক্তির যে নাম, নামের প্রথম অংশ দিছি সেটা রাখবো, সেটা আমি কপি করি না। এখানে যে ব্যক্তির যে আরেকটা আমি যে সংখ্যা দিছি সেই সংখ্যাগুলো আট সংখ্যার, সেটা আমি এখান থেকে কপি করে নিয়ে পাসওয়ার্ডে সেটি ব্যবহার করে দিই, ঠিক আছে। পাসওয়ার্ডে যখন সেটি ব্যবহার করি তখন আমার একটা ইয়ে থাকে, মানে আপনি যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, চাইলে আপনার মনে থাকবে আর কি, ঠিক আছে। আমাদের এখানে যেহেতু আমাদের দোকান থেকে করি, পাসওয়ার্ড অনেক সময় মনে থাকে না কাস্টমারের, সেজন্য এগুলো প্রয়োজন হয় না। আইডি কার্ড হয়ে গেলে এগুলো প্রয়োজনীয় হয় না। তারপরে আমার মতো করে একটা আইডি আমি এখানে সেট করে দিই আর কি, ঠিক আছে। উপরে একটি ইউজার নেম দিয়ে তারপরে এখানে আট সংখ্যার পাসওয়ার্ড দিলে হয়ে যায়, ঠিক আছে। একটু স্ট্রং করে পাসওয়ার্ডগুলো দিলে হয়ে যায়। তো আমি পাসওয়ার্ডটি দিলাম, তারপরে পরবর্তী অপশনে ক্লিক করলাম। পরবর্তী অপশনে ক্লিক করার পরে এখানে সেভে দেবো অথবা নট সেভে দিতে পারেন। তারপরে দেখুন এখানে উপরে নাম ইউজার নেমটি চলে আসছে, ঠিক আছে। আমার এখানে কিন্তু ইউজার নেম পাসওয়ার্ড সেটা আমার জানা আছে, আমি ইউজার নেম দেখলেই পাসওয়ার্ড কোনটা সেটা বলে দিতে পারি কাস্টমারকে, ঠিক আছে। যদি কোনো সময় কাস্টমার বলে যে আমার আইডি কার্ডটা বাইর করে রাখিয়েন, তাহলে আমি আমি বলতে পারবো যে তারা ইউজার নেম পাসওয়ার্ড কী, সেটা আমার মনে থাকে আর কি, ঠিক আছে। তো এখন আমি এখানে দেখুন, এখন আমি আবেদনটা শুরু করব, ঠিক আছে। আবেদনটা শুরু করতে গিয়ে দেখুন এখানে প্রোফাইল আছে, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে ডান সাইডে দেখতে পাচ্ছেন এডিট অপশন, এডিটে ক্লিক করলাম। এডিটে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবো, নিচের দিকে এসে সরাসরি নাম বাংলায় সেখানে যাব, ঠিক আছে। নাম বাংলাতে আসার পরে আমি এখানে লিখব, তারপরে লিঙ্গ সিলেক্ট করে দিব, তারপর আমি ব্লাড গ্রুপটা দিব, হ্যাঁ আচ্ছা, ব্লাড গ্রুপটা দেওয়ার পরে নিচের দিকে এসে জন্ম নিবন্ধনে এখানে জন্ম নিবন্ধন যে ব্যক্তির জন্ম নিবন্ধন আছে সেই জন্ম নিবন্ধনের সতেরো ডিজিট নাম্বারটা এখানে তুলে দেব। তারপর আমি জন্মস্থান সিলেক্ট করে দেব। এটা হচ্ছে জন্মস্থানটা হচ্ছে আপনি কোন জেলাতে বসবাস করেন সে লেখাটা মোটামুটি এখানে আসে আর কি, ঠিক আছে। তো আমি কক্সবাজার জেলাতে যেহেতু আছি, জন্মস্থান আমাদের এটা কক্সবাজার পড়ে, সেজন্য আমি কক্সবাজার দিলাম। তারপরে যদি বিদেশ থেকে হয় তাহলে এখানে ক্লিক করে আর কি, বিদেশি যারা তারা এখানে, বাংলাদেশি যারা বিদেশে বসবাস করে তারা যদি বাইরের দেশ থেকে আবেদন করতে চায় তাহলে এখানে ক্লিক করলে হয়। তো আমরা এদিকে যাব না। তারপর আমি এখানে আসছি, এখানে আসার পর একটু খেয়াল করে দেখুন পিতার তথ্য, পিতার তথ্যতে কিন্তু পাশে দেখতে পাচ্ছেন মৃত। যদি পিতা মৃত হয় তাহলে মৃত ঠিক মারে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমাদের এই ব্যক্তির পিতাটা জীবিত, সেই জন্য আমি পিতার নামটা বাংলাতে লিখে দেব। পিতার নাম আমি বাংলাতে লিখে দিলাম। লিখার পরে পিতার নাম ইংরেজিতে লিখব। পিতার নাম ইংরেজিতে লিখলাম। ইংরেজিতে লেখার পরে পিতার আইডি নম্বরটা এখানে তুলে দেবো। পিতার আইডি নম্বরটা তোলার পরে আমরা নিচে যাব, মাতার তথ্যটা তুলবো। এখানে মাতার নাম বাংলা, এগুলো সবগুলো আইডি কার্ড থেকে দেখে দেখে তুলবেন যেন ভুল যেন না হয়। তারপর ইংরেজিতে দেব, তারপর আমরা আইডি নম্বরটি এখান থেকে তুলে দেব, ঠিক আছে। তারপর আমরা আইডি নম্বরটি তুলে দিলাম। তারপর নিচে এসে এখানে দেখুন ভাই বোনের তথ্য নামে একটা অপশন আছে। যদি ভাইদের আইডি কার্ড থাকে তাহলে ভাইয়ের আইডি কার্ডটা, আইডি নাম্বার, আইডি ভাইয়ের নামটা লিখে এখানে আপনি আইডি নাম্বারটা লিখে দিবেন। এটা একেবারে ইয়ে না, যদি থাকে না থাকে না না দিলেও সমস্যা নাই, এটা কোনো প্রবলেম না। যদি বিবাহিত হয় বিবাহিত এখানে ক্লিক করবেন, অবিবাহিত হলেও অবিবাহিত দিবেন। অবিবাহিত দিই আমি
হ্যাঁ।
আচ্ছা, আমরা এখানে অবিবাহিত দিলাম। তারপরে উপরের দিকে আসবো, উপরে আসে এখানে দেখতে পাচ্ছেন যদি বিবাহিত হয় ব্যক্তি তাহলে আপনারা অবশ্যই এখানে বিবাহিত দিয়ে, বিবাহিত দিলে কিন্তু একটা অপশন আসে, দেখুন এখানে স্বামীর নাম দিতে পারবেন। যদি মহিলা হয় তার স্বামী দিবে, যদি এই পুরুষ মানুষ হয় তাহলে তার ওয়াইফের নাম এখানে দিয়ে ওয়াইফের আইডি কার্ডটা দিবে। যদি একাধিক স্ত্রী থাকে তাহলে এখানে লিখবে আর কি, ঠিক আছে। তো এটা যেহেতু অবিবাহিত সেজন্য আমি অবিবাহিত ক্লিক করলাম। অবিবাহিত ক্লিক করে এখানে পরবর্তী অপশনে ক্লিক করব। পরবর্তী অপশনে ক্লিক করার পর কোন শ্রেণীতে লেখাপড়া করছে আমরা এখানে চতুর্থ শ্রেণী দিলাম। তারপরে পেশা এখান থেকে কৃষক দিলাম। যদি সে লেখাপড়া বেশি হয় তাহলে এখানে ক্লিক করে লেখাপড়া এগুলো সিলেক্ট করে দিবেন। ছাত্রছাত্রী হলে স্টুডেন্ট দিবেন, ছাত্রছাত্রী দিবেন, যদি ড্রাইভার হয় কৃষক হয় সেগুলো লিখে দিবেন, ঠিক আছে। সাধারণত আমরা যারা লেখাপড়া কম তাদেরকে আমরা কৃষক দিয়ে আবেদনটা করে দিই। চতুর্থ শ্রেণী দিলাম। তারপরে এখানে ধর্ম ইসলাম দিয়ে দিলাম। যদি কোনো শনাক্ত ব্যক্তির যদি কোনো গায়ে দাগ দাগ থাকে তাহলে অসমর্থতা এগুলো এখান থেকে প্রকাশ করে দিবেন, ঠিক আছে। প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী লিখে দিবেন, হ্যাঁ। যদি কোনো ড্রাইভিং লাইসেন্স থাকে, পাসপোর্ট থাকে এগুলো তুলে দিবেন। তিন সার্টিফিকেট তিন নাম্বার থাকলে এখান থেকে তুলে দিবেন। যদি টেলিফোন নাম্বার থাকে এখানে দিয়ে দিবেন। এগুলো কিছুই আমরা দিই না এবং দেওয়ার প্রয়োজনও নাই, সেজন্য আমি ইসলাম ধর্মটা দিয়ে চতুর্থ শ্রেণী পেশা কৃষক সেটা দিয়ে উপরে এসে পরবর্তীতে ক্লিক করলাম। পরবর্তীতে ক্লিক করে আমরা এখানে অবস্থানরত দেশের নাম, তো আমরা যেহেতু বাংলাদেশ থেকে আবেদন করছি, বাংলাদেশে আছি, সেজন্য বাংলাদেশ দিলাম। ভোটার ঠিকানা, দেখুন ভোটার ঠিকানা, ভোটার ঠিকানা কি স্থায়ী ঠিকানা এটা নাকি বর্তমান ঠিকানা? তো আমি বর্তমান ঠিকানা থেকে আবেদনটা করতেছি সেজন্য আমি এখানে বর্তমান দিলাম। তারপরে বর্তমান ঠিকানা চট্টগ্রাম জেলা কক্সবাজার উপজেলা এমআরআও, যদি পৌরসভা শহর অন্যান্য হলে ক্যান্টনমেন্ট হলে এগুলো এখান থেকে সিলেক্ট করে দেবেন। আমরা গ্রামে আছি সেই জন্য আমরা এখানে বিভিন্ন ইয়ে দিতে পারেন। এম আর আও এটা বলা, এটা আমরা বুঝতে পারি যে কোন ইয়েতে বসবাস করতেছি আর কি, এটা এখানে দেখাচ্ছে। আমরা পল্লীতে বসবাস করি, আমরা কোনো পৌরসভা না, শহরও না এবং ক্যান্টনমেন্টও না, সিটি কর্পোরেশনও না। তো পল্লীতে ক্লিক করলাম। তারপরে পৌরসভা হলে কিন্তু এখানে ঠিক মারে, এখানে কিন্তু অপশন আসতো, এখানে কোনো অপশন আসে না। আমরা যেহেতু পল্লীতে সেই জন্য ইউনিয়ন সিলেক্ট করে দিলাম। তারপরে মৌজা সিলেক্ট করব, তো যদি এখানে স্বাভাবিক অবস্থায় ডিফল্টভাবে থাকে ইয়ে থাকে, তো আমরা ডিফল্ট অবস্থায় আমাদের যে ঠিকানাগুলো রয়েছে এগুলো ভুল লেখা সংশোধন, ডিফল্ট অবস্থায় যে নামগুলো আছে মধ্যহিল্লা লেখা আছে এটা কিন্তু ভুল, সেই জন্য আমরা এখানে এসে এখানে অন্যান্যতে ক্লিক করে আমাদের সঠিক লেখাটা আমরা এখানে লিখে দিলাম। দেখুন আমাদের লেখাটা হচ্ছে বানানটা এরকম, সেজন্য আমি এখানে বানানটা যেন ভুল না হয় অন্যান্যতে দিয়ে লিখে দিলাম। তারপর আমরা ওয়ার্ড নাম্বার দিলাম, তারপরে গ্রাম রাস্তাও আমি অন্যান্যতে দিয়ে লিখে দিব। দেখুন গ্রাম রাস্তাটা লিখে দিলাম। তারপরে আমি এখান থেকে হোল্ডিং নাম্বারটা লিখে দিব। হোল্ডিং নাম্বারের এগুলা ব্যক্তির যে ইয়েটা রয়েছে ফাইলটা আপনার জন্য আবেদন করতে আছে সেখানে কিন্তু লেখা আছে। হোল্ডিং নাম্বারটা কিন্তু আপনি বাংলাতে দিবেন, উপরে দেখুন বাংলাতে দিতে হবে অবশ্যই। বাংলালে বাংলাতে যদি না দেন তাহলে আপনি আবেদনটা সাবমিট করাতে পারবেন না, ঠিক আছে। তো আমি হোল্ডিং নাম্বারটা বাংলাতে দিলাম। আর এখানে এসে পোস্ট অফিসটা খুঁজে নেবেন, ঠিক আছে। এখানে কিন্তু আমাদের পোস্ট অফিসটা নাই, তো আমাদের এই পোস্ট অফিসটা কিন্তু শাখা, সেই জন্য আমরা দিলাম না। যদি আপনাদের পোস্ট অফিস এখানে খুঁজে দেখবেন, যদি তাকে দিয়ে দিবেন, ঠিক আছে। আমরা হিলার আমাদের এটা হচ্ছে শাখা, শাখাটা এখানে নাই, সেজন্য আমি দিলাম না। সেটা আবেদনপত্রটা আমি হাতে লিখে দিব। ভোটার এরিয়া সিলেক্ট করে দিবেন যেন ভুল না হয়, ঠিক আছে। ভোটার এরিয়া সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আবারও স্থায়ী ঠিকানাটা, স্থায়ী ঠিকানা কোন জায়গায় সেটা সিলেক্ট করবো। এখন স্থায়ী ঠিকানাও বর্তমান ঠিকানা একই জায়গায়, সেজন্য আমি এটা আমি আবারও এখান থেকে সিলেক্ট করে দেব। তারপরে এখান থেকে এগুলো লিখে দিলাম, গ্রামটা সিলেক্ট করে দিলাম। তারপরে এখান থেকে আমি হোল্ডিং নাম্বারটা কপি করে এনে এখানে আবার হোল্ডিং নাম্বারটা বসিয়ে দিলাম, ঠিক আছে। আমাদের এখন কাজ শেষ। পোস্ট অফিসের নাম্বার, পোস্ট অফিস দেওয়ার প্রয়োজন নেই, পোস্ট অফিস এটা আমাদেরটা এখানে নাই, সেই জন্য দিলাম না। দর্শক আশা করি বুঝতে পারছেন। এই হচ্ছে আমাদের আবেদনের ইয়েটা। তো আমরা চেক করে নিব ভালোভাবে, আবেদনগুলো কিন্তু খুবই কেয়ারফুল এবং ভালোভাবে চেক করে নিব। চেক করার পরে আমরা উপরে দেখতে পাচ্ছেন পরবর্তী অপশন, পরবর্তী অপশনে ক্লিক করে দিলাম। আবারও পরবর্তী অপশনে ক্লিক করার পরে দেখুন এই আবেদন করার জন্য কোনো কাগজপত্রের প্রয়োজন নাই, এখানে লেখা আছে। তারপর আমরা এখানে আবারও পরবর্তী অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পরে দেখুন এখানে কি লেখছে, আপনার পরিবর্তনগুলো নিশ্চিত করে সাবমিট করুন। তো আমি এখানে সাবমিট করে দিলাম। আপনারা এগুলো বারবার দেখে আসতে পারেন। তো সাবমিট করার পরে আমাদের আবেদনটি এখানে চলে আসছে। তো এখন আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব, আবেদনপত্রটি আমরা প্রিন্ট করব। তো এখানে দেখুন আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে। তো এই আবেদনটি যখন নির্বাচন অফিসে জমা করবে কাস্টমার, তখন আবেদন তখন ওনার আইডি কার্ডটা যদি হয়ে যায় তারপরে এই পেন্ডিংটা এখান থেকে চলে যাবে এবং যতদিন হবে না ততদিন পেন্ডিং অবস্থা থাকবে, ঠিক আছে। তো আমরা এখানে ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করে তারপরে সেই ওই এটা আমরা কাস্টমারকে প্রিন্ট করে দিব। দর্শক দেখুন পিডিএফ আকারে এখানে শো হয়েছে। তো আমরা পিডিএফ ফাইলটি কাস্টমারকে এখন প্রিন্ট করে দিব, ঠিক আছে। এখন আমাদের কাজ শেষ। এই হচ্ছে আবেদন। যদি কোনো ধরনের প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, বিস্তারিত অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকে সেখানে জানাবেন যদি বেশি কোনো প্রশ্ন থাকে।
সেটা সলভ করার জন্য অবশ্যই আমাদেরকে জানাতে পারেন, ঠিক আছে। আরও বিস্তারিত ভিডিও আসবে ইনশাল্লাহ, সংশোধন আসবে এবং আরও বিভিন্ন বিভিন্ন কাজ এই ওয়েবসাইটে, নির্বাচন অফিসের ওয়েবসাইট নিয়ে আমি চার পাঁচটা ভিডিও দেবো ইনশাল্লাহ। সবগুলো দেখলে কাজটা শেখা হয়ে যাবে। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষাতে থাকুন এবং ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।